স্বামী রক্ত পানি করে বিদেশে টাকা রোজগার করতে ভাই টাকাও বেশি, কষ্ট কম। ভাই এক একটা বোঝা, এক একটা লাগেজ, এক একটা প্যাকেজ, আমি তো দেখছি ও কিভাবে মেশিনের মতো কাজ করা লাগে। টাকা বেশি পাওয়া যায় কিন্তু জীবনটা এইভাবে তার রত্তি রত্তি করে ক্ষয় হতে থাকে। সে রক্ত পানি করা টাকা পাঠায় আর বেডিয়ান দিয়ে আরেকজনের লাগে লারে লপ্পা হারে টপ্পা করে। ভাই এই বেডিরে কমর পর্যন্ত গেলে পাথর মেরে যদি হত্যা করা হয় তাহলে বোধহয় অন্যায় হবে। এইটাই বিচার। তাইলে অন্য একশো বেডি ঠিক হয়ে যাবো। ভাই রে ভাই, যেই মাস শুরু হয়েছে এখন আরেকজনের লাগে যাওয়া। আচ্ছা এখন এই বেড়ার লাগে তো এরকম অনেক আছে, কিন্তু আরেকজনের লাগে চলে গেছে, হিয়ানে রয়েছে। বেটা হিরি I on কয় কাহারে আর আমও গেছে, সালাও গেছে, বউও গেছে, অর্থও গেছে, টাকাও গেছে। এখন সে আরেক জায়গায় বিয়ে করেছে, আর কি করবে? আর এই বেডি যে আরেকজনের লাগে গেছে, সেখানে পোলা পানি গা দুগা তিন গা যা হয়েছে সবগুলা জারজ হয়েছে কিন্তু। আর এই পোলাপানরা বড় হয়েছে দিন বিয়া করবে, এই পোলাপানরা সেদিন এই পোলাপানের ঘরে যেগুলো হবে সেগুলো হবে জারুয়া রুদ জারুয়া। কি কেউ বোধহয় আমার উপরে রাগ করেছেন? পারলে আমার কথা চ্যালেঞ্জ করেন, যেটা মানি না, পারলে চ্যালেঞ্জ করেন। এরপরে আসেন যুবক যুবতী, তরুণ তরুণী অবিবাহিত, তারা জেনা করেছে, একশো দররা মারো, মেরে তওবা করাও। তওবা করাইয়া জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, যেই যুবক যেই যুবতীর সাথে জেনা করেছে দুইজনে বিয়া পড়াইয়া দাও। মোহরানা হিসেবে যুবকের স্থাবর কিছু সম্পত্তি দলিল করে বিয়ার অনুষ্ঠানে তোমরা সাক্ষী সাবুত রেখে মোহরানা হিসেবে দিয়ে দাও। ভাই তোর কাছে ভালো লাগছে, ইয়ালে তো মেয়েটার কাছে গেছত। পরে আয়াত দেখেন সূরা নূরের, আর জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, যেই যুবক যেই তরুণী তার সাথে জেনা করেছে সেই যুবক ওই তরুণীকে বিবাহ করিতে বাধ্য থাকিবে, বাধ্য। লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, মেয়েটারে ভালো লাগছে এই জন্য তুই তার কাছে গেছত, তার সতীত্ব হরণ করেছস, হ্যাঁ তুই আইডা করছ। এবার বুঝছেন তো, তোর আইডা তুই খাবি। লাডি মারা মারা নাই কইতো তোর আইডা তুই খা, ইয়াই হিয়াই খা, ইয়াই হিয়াই খা, তোর আইডা আরেকজন খাবে না, ঠিক কিনা বলেন? এটার মধ্যে বিজ্ঞান আছে নিও। আরেকজনে আইডাবাদ কতগুলো নাম দিলে দিছে, আপনি খাইতে বইলে সাবাইয়ে গিলাইয়ে না, সাবা আসে গিলা আসে না, আর নিজের আইন হইলে এটা খাওয়ান যায়। এটার মধ্যেও তো একটা সাইকোলজি আছে, একটা বিজ্ঞান আছে। যেই যুবক যেই যুবতীকে আইনটা করেছে, আল্লাহর বিচারের পরে, জুতা মারার পরে, তওবা করানোর পরে এই যুবক এই মেয়েকে বিবাহ করিতে বাধ্য থাকিবে। আবার আরেক আয়াত বলবো, আর শায়েখ আর শায়েখাত, বুড়িয়া আর বুড়ি, আর শায়েখ বুড়া, আর শায়েখাত বুড়ি, বিবাহিত এবং বিবাহিতা কি, আর শায়েখ আর শায়েখাত, বিবাহিত পুরুষ আর বিবাহিতা নারী, এজা জানাইয়া যদি জেনা করে, ফারজে মুহুমা, তাদের কমর পর্যন্ত গেড়ে পাথর মেরে মাথার মগজ উড়িয়ে দাও। তাহলে দোনোটাই জেনা। আগেরটার বিচার একরকম, এইটার বিচার আরেক রকম। আগের দুইটা ছিল ভাই অভাব চোর, বউ নাই। শেষের দুইটা কিন্তু স্বভাব চোর, বউ আছে তারপরে এই কাম করছে। তাহলে বোঝা যায় অভাবে করে না কি? তাহলে অভাব চোর আর স্বভাব চোরের বিচার কিন্তু এক না। কোরআনের আইনে হাত কাটার নির্দেশ, আর সারে ক সারে কাত ভাগতাউ আইদিয়া হুমা, অভাব চোরের হাত কাটা যাবে না, এটা কোরআনের নিষেধ। প্যাডের দায় চুরি করছে, টিয়নের ধর, চেয়ারম্যানের ধর, এটার খাওয়ার ব্যবস্থা কি জন্য তারা করে নাই, দায়িত্ব পালন করে নাই, তাদেরকে ধর, তাদেরকে সালাম দে। আর এই বেটারে এমন কিছু মাল দিয়ে দাও যেন আর চুরি করা। আর স্বভাব চোর যদি চুরি করে, স্বভাব চোর হাকটাউ আইডিয়া হুমা, প্রথমবার চুরি করলে কবজি পর্যন্ত হালাই দাও। ইয়ারে এই কদ্দুর দিয়ে আবার চুরি করছে, এই কদ্দুর দিয়ে এদুর হালা, আবার এই কদ্দুর দিয়ে চুরি করছে, একে এদুর হালাই দাও।